Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে দেখা, তোমরা অনেকেই বলছো দাদা কেন ভিডিও দেওয়া এত কমে গিয়েছে এখন। তার কারণটা হচ্ছে বেশ কিছু কাজে ব্যস্ত হয়ে পড়েছি, সেরকমভাবে আপডেটস কালেকশানও হচ্ছে না, আর তোমাদের সামনে ফর্মালি ভিডিও করে এসে বলা সেটাও কিন্তু হচ্ছে না। তো যাই হোক, ট্রাই করবো এর পর থেকে নিয়মিত ভিডিও দেওয়ার। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো দাদা তুমি কি এখন খেলা দেখতে আর যাচ্ছ না? দেখো, খেলা দেখতে যাচ্ছি না, তার কারণটা হচ্ছে যেটা বললাম যে বেশ কিছু কাজ রয়েছে, বেশ কিছু এক্সামস রয়েছে, তো সেই জন্য খেলা দেখতে যাওয়া হচ্ছে না। কিন্তু আশা করছি এই মাসের পরের দিকে যে ম্যাচেসগুলো রয়েছে সেখানে আমি খেলা দেখতে যাবো এবং অবশ্যই তোমাদের সঙ্গে মাঠে গিয়েও দেখা হবে, ভ্লগ হবে, অনেক মজা সব কিছুই হবে এবং অবশ্যই ট্রান্সফার মার্কেট নিয়েও কথাবার্তা বলা হবে। তো সরাসরি চলে যাচ্ছি East Bengal এর আপডেটে। আপাতত যে East Bengal এর reserve team, এদের নিয়ে এই মুহূর্তে প্রচুর কথাবার্তা বলা হচ্ছে, খুব ভালো খেলছে East Bengal এর reserve team. তো এইখানে কৃতিত্বটা কার? আমি এখানে একটা কথা বলবো যে Carles Cuadrat East Bengal এর কোচ যতদিনই থাকুন না কেন, তিনি কিন্তু যে একটা প্রসেস নিয়ে এসেছেন, একটা প্রজেক্ট East Bengal ম্যানেজমেন্টের সামনে নিয়ে এসেছেন, সেটা কিন্তু এইটুকু হলফ করে বলতে পারি East Bengal যতই 9th পজিশনে শেষ করুক না কেন আইএসএলে, সেটা কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। তার কারণ ওই যে প্রজেক্টের মাধ্যমে আজ সায়ন, নাসিব, বিষ্ণুদের মতো প্লেয়ার্সরা উঠে যাচ্ছে এবং বিশেষ করে সায়ন, নাসিব এই দুজন ফুটবলারের কথা আমি বলবো, তারা যে ফুটবল খেলছে অ্যাটলিস্ট এই সিজনের প্রথম দুটো ম্যাচে, সেটা কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। আমি কখনোই বলছি না যে Calcutta Premier Division Football League and Indian Super League দুটোই সেম, কখনো বলছি না, কিন্তু একটা প্রসেস স্টার্ট হয়েছে এবং সেই প্রসেসের রেজাল্ট কিন্তু পাওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে আমার একটাই কথা মনে হয় যে সায়ন, নাসিবদের এই উত্থানের পেছনে East Bengal এর সিনিয়র টিমের কোচ Carles Cuadrat এর ভূমিকা কিন্তু যথেষ্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তিনি যেরকমভাবে বিনো জর্জকে গাইড করেছেন এবং বিনো জর্জ যেরকমভাবে টিমটাকে এই মুহূর্তে চালাচ্ছেন, সেটা কিন্তু যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করার মতোই বিষয়। এইভাবে যদি East Bengal চলতে পারে তাহলে কাউকে আর এইটা বলতে হবে না যে এইটা আমার, East Bengal নিজেই বলতে পারবে তৈরি করা জিনিসটাই আমার, যেটা আমি কাউকে দেবো না। তো হোপফুলি এরকমভাবে East Bengal এগিয়ে যাবে সামনের দিনগুলোতে, এটা আমরা প্রত্যেকেই আশা করব। তো যাই হোক, এবার তোমাদেরকে একটা ট্রান্সফার আপডেট দিই। ডেটল ডিফেন্ডার গত সিজনে মোহামেডান স্পোর্টিংয়ে ছিলেন এবং যথেষ্ট ভালো ফুটবলার এই ডেটল মোয়াংথেম। তো তার সঙ্গে East Bengal এর কথাবার্তা চলছে, কালকের এই আপডেটটা অনেক জায়গা থেকেই এসেছে। তো যদিও কালকের সন্ধ্যেবেলা ভেবেছিলাম যে ভিডিও করে এই ব্যাপারটা নিয়ে কথাবার্তা বলবো, কিন্তু একেবারেই আমি সময় পাইনি, বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো ডেটল কি East Bengal এ সাইন করে দিয়েছে? তো সাইন করে দিয়েছে সেটা এই মুহূর্তে বলছি না, তবে হ্যাঁ কথাবার্তা অনেক দূর এগিয়েছে, অনেক দূরই এগিয়ে গিয়েছে, মানে সাইন করার মতো জায়গাতেই চলে এসেছে কথাবার্তা। যদি না লাস্ট মোমেন্টে মারাত্মক কিছু চেঞ্জেস আসে। আই লিগের বেশ কয়েকটা ক্লাবসের অফার রয়েছে যদিও ডেটলের কাছে, কিন্তু তার অবশ্যই প্রথম পছন্দ আইএসএল খেলা। যদিও ডেটলকে যদি East Bengal সাইন করায় তাহলে তাকে সিএফএল এর জন্যই সাইন করাবে এবং সেখানে তিনি যদি ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে অবশ্যই তাকে সিনিয়র টিমে প্রমোটও করা হবে। তো গত সিজনে তিনি কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের হয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন, right back position even centre back পজিশনও খেলতে পারেন, কিন্তু আগের সিজনে আই লিগের কয়েকটা ম্যাচের পর তার ইঞ্জুরি হয়ে যায়, তো শেষ পর্যন্ত তিনি খুব বেশি সময় আর মাঠে নামতে পারেননি। তো সব মিলিয়ে দেখতে গেলে প্লেয়ারটি কিন্তু যথেষ্ট ভালো। তো এই ফুটবলারটিকে যদি East Bengal সাইন করাতে পারে, আশা করি করাতে পারবে, তো সেটা কিন্তু খুব ভালো একটা সাইনিং হতে চলেছে। তো অন্যদিকে অন্যান্য টিমসগুলো যদি আমরা আপডেট দেখি, Bengaluru fc তারা কিন্তু দুজন স্প্যানিশকে সিকিওর করে ফেলেছে। প্রথমজন আমরা সবাই চিনি, মুম্বাই সিটি এফসির মাঝ মাঠের হার্ট বলা যায় alberto noguera, তিনি কিন্তু সাইন করেছেন বেঙ্গালুরু এফসিতে। যদিও এই ব্যাপারে তোমাদেরকে অনেক আগেই আমি আপডেট দিয়েছিলাম বেঙ্গালুরু এফসিতে যাচ্ছেন, তো সেইটা কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু the deal is done and dusted. খুব সম্ভবত দু একদিনের মধ্যেই বেঙ্গালুরু এফসির তরফ থেকে alberto noguera সাইনিংয়ের ব্যাপারে চূড়ান্ত একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে তোমাদেরকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে। অন্যদিকে পরে লাস্ট আপডেটটা দিয়ে ভিডিওটা শেষ করবো। Bengaluru fc একজন কিন্তু হাই প্রোফাইল রাইট উইঙ্গারকে সাইন করিয়েছেন, 34 বছর বয়সী Spanish footballer edgar mendez, তিনি কিন্তু বেঙ্গালুরু এফসিতে অফিসিয়ালি সাইন করেছেন। প্লেয়ারটি কিন্তু যথেষ্ট হাই পেডিগ্রির ফুটবলার, তিনি রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসেন, এরপরে আলাভেসের হয়ে তিনি কিন্তু লা লিগাতে খেলেন এবং তারপরে তিনি কিন্তু লিগা এমএক্স অর্থাৎ মেক্সিকোর যে টপ ডিভিশন সেখানে কিন্তু ক্রুজ আজুল অর্থাৎ মেক্সিকোর one of the best clubs সেখানে কিন্তু তিনি খেলেছেন এবং তারপরে তিনি লাস্ট যে টিমে খেলেছিলেন সেটা হচ্ছে মেক্সিকোরই লিগা এমএক্স অর্থাৎ মেক্সিকোর টপ ডিভিশনের ক্লাব নেক্সাসের হয়ে। তো সেখান থেকে কিন্তু তিনি আসতে চলেছেন বেঙ্গালুরু এফসিতে। এটা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের রেসপেক্টে যথেষ্ট হাই পেডিগ্রির একটা সাইনিং। তো Bengaluru fc কিন্তু চমক দিয়েই থাকে, তো এই সিজনও তারা কিন্তু চমক দিচ্ছে। অলরেডি কিন্তু তারা মুম্বাই সিটি এফসির ক্যাপ্টেন রাহুল ভেকেকে তুলে নিয়েছে, তিনি alberto noguera, Jorge Pereira Diaz এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই ইনক্লুশনটাও এডার মেন্ডেসের, সেটাও কিন্তু খুব একটা ভালো ইনক্লুশন হতে চলেছে বেঙ্গালুরু এফসির জন্য। তো সবাই কিন্তু আস্তে আস্তে টিম গুছিয়ে নিচ্ছে। আইএসএল কিন্তু কদিন পরেই শুরু হয়ে যাবে, তো জমজমাট আরও একটা সিজনের অপেক্ষায় আমরা প্রত্যেকে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।